নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন sarkari sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেরকমটা আপনারা সবাই জানেন যে মাত্র কিন্তু হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি আছে, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনী ভোট শুরু হয়ে যাবে। আর বর্তমানে যেভাবে একের পর এক নতুন নতুন মিছিল আর সভা বেরোচ্ছে, যার জন্য কিন্তু লাফিয়ে লাফিয়ে করোনা সংক্রমণ একদম দিন দিন বেড়েই চলছে। আর যেরকমটা আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম যে ভোটের আগে সাধারণ জনগণের শরীরটাকে সুস্থ রাখার জন্যে কিন্তু একটা সম্পূর্ণ লকডাউনের খুব জোরালো সম্ভাবনা রয়েছে। অবশেষে কিন্তু বন্ধুরা তাই ঘটলো। তার কারণ গতকালকে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী লকডাউন নিয়ে একটি বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন। আর ঠিক এরপরেই কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকারও কিন্তু ভোটের আগে সাধারণ মানুষের শরীরটাকে সুস্থ রাখার জন্যে কিন্তু লকডাউন সম্পর্কে নতুন করে কিছু কড়া নির্দেশিকা জারি করলেন। আর এই সমস্ত নির্দেশিকা না মানলে কিন্তু আপনাদের জরিমানা পর্যন্ত দিতে হতে পারে। তবে বন্ধুরা, আপনাদের মতে কি এই সময় লকডাউন হওয়া উচিত কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এরই সঙ্গে আপনারা ভিডিওটিকে কোন জেলার কোন গ্রাম থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন সুস্থভাবে নির্বাচনী ভোট ও করোনা সংক্রমণটাকে কন্ট্রোলে রাখার জন্য কিন্তু একটা লকডাউনের বিশেষ দরকার দেখা যাচ্ছে। তবে কি করোনা সংক্রমণকে কন্ট্রোল করার জন্য আবারও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে লকডাউনের পথে হাঁটতে হবে? আর যদি হাঁটতেই হয় তবে সেটা কবে থেকে, ভোটের আগে না ভোটের পরে, সেই সম্পর্কে কিন্তু বিস্তারিতভাবে আপনাদের আজকের ভিডিওটিতেই জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এরই সঙ্গে এই ধরনের দরকারি ও গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে আগে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, সবার প্রথমে বলা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এই নোটিশটা জারি করা হয়। এখানে পরিষ্কার করে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে আবারও করা লকডাউন। আর এই 12টি রাজ্যেই সতর্ক করলেন মোদিজি, মাইক্রো কন্টেনমেন্ট জোন তৈরি করা হবে এই সমস্ত রাজ্যে। কবে কবে হবে লকডাউন এবং কোন কোন রাজ্যে হবে লকডাউন সবটাই কিন্তু এই নোটিশে বলে দেওয়া হয়েছে। তো এখানে দেখুন, পরিষ্কার করে সবার প্রথমে বলে দেওয়া হয়েছে যে পশ্চিমবঙ্গ সহ আরও যে 12টি রাজ্য আছে সেই সমস্ত রাজ্যে করোনা গ্রাফটা একদম ঊর্ধ্বমুখী এবং মানুষ মাস্ক ছাড়া হাটবাজার, মিটিং মিছিল ও বিভিন্ন সভায় যোগ দিচ্ছে, যার জন্যেই বেলাগামভাবে করোনা ভাইরাস মাথাচাড়া দিয়ে উঠছে। এই জায়গায় সমস্ত রাজ্যগুলির নামও বলে দেওয়া হয়েছে। দেখুন, রাজ্যগুলির নাম প্রথমেই রয়েছে পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, কেরালা, পাঞ্জাব, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, জম্মু ও কাশ্মীর। এরই সাথে দেখুন এখানে আরও বলা হয়েছে যে কেন্দ্রের তরফ থেকে জারি করা হলো কড়া নির্দেশিকা, না মানলে আপনিও বিপদে পড়বেন। দেখুন, 1 নম্বরে যেটা বলা হয়েছে, মাস্ক না পরলে ধরা পড়লেই হয়ে যাবে জরিমানা, মাইক্রো কন্টেনমেন্ট জোন তৈরি করা হবে। 3 নম্বরে মাস্ক নিয়ে স্থানীয় প্রশাসনকে আরও সতর্ক থাকতে হবে, সব রাজ্য RT-PCR test থাকতে হবে বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যের লকডাউন লিস্ট খুব দ্রুত তৈরি করা হবে, র্যাপিড অ্যান্টিজেন টেস্টের উপর জোর দিতে হবে এবং সংক্রমিতদের যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন খুব শীঘ্রই কিন্তু আবারও আমাদের লকডাউনের পথে হাঁটতে হতে চলেছে।